আসসালামু আলাইকুম, HSC ict ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণী ও HSC তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন ও HTML থেকে table এর html code নিয়ে আলোচনা করব। কোনো না কোনো বছর অর্থাৎ প্রত্যেকটা বছরে কোনো না কোনো বোর্ডে HTML অর্থাৎ table এর html code লিখতে হয়। অর্থাৎ এরকম একটা HTML table দিয়ে table দিয়ে বলবে উদ্দীপকের টেবিলগুলোর HTML code লেখো, অথবা এখানে দিতে পারে কি চিত্র এক, চিত্র দুই, বলতে পারে কি উদ্দীপকের table একের অথবা চিত্র একের HTML কোডগুলো লেখো। আমি আজকে দুইটা টেবিলের কোড লিখে তোমাদেরকে দেখাবো পার্থক্যটা কি এবং তোমরা HTML এর কোডগুলো কিভাবে লিখবে। অবশ্যই ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের পরীক্ষায় HTML এর একটা এরকম একটা table দিয়ে বলবে HTML কোডগুলো লেখো। তোমরা যদি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো দেখো অবশ্যই দেখবে এখানে কি HTML টেবিলের HTML code লিখতে হয়েছে, গ নম্বর অথবা গ নম্বরটা আসে। প্রথমে একটা কি table দিছে, এই টেবিলের HTML কোডগুলো আমি লিখে দিব। এখন আমাদেরকে আগে HTML জানতে, HTML হচ্ছে কতগুলো কোডিং, আচ্ছা একটা কোডিং ল্যাঙ্গুয়েজ। এখন HTML এর table তৈরি করার জন্য আমরা HTML কোডগুলো কোথায় লিখবো? অবশ্যই HTML তৈরির জন্য কোডগুলো লিখবে HTML basic স্ট্রাকচারের বডির ভিতরে। আমি HTML coding এর বেসিক স্ট্রাকচারটা আমি একটু লিখে দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে HTML এর বেসিক স্ট্রাকচার, HTML শুরু করবে তোমরা HTML শেষ করবে, হেড শুরু করবে এবং হেডটাকে ক্লোজ করবে, হেড এর মাঝখানে টাইটেল শুরু করবে, অবশ্যই তোমরা টাইটেলটা ক্লোজ করবে, টাইটেল এতটুকু লেখার পর এখানে লিখবো বডি, বডি শুরু করবে, বডি ক্লোজ করবে। এটাই হচ্ছে HTML এর বেসিক স্ট্রাকচার। এখন HTML তৈরি অর্থাৎ টেবিলের HTML কোডগুলো আমরা কোথায় লিখবো? সোজা কথা HTML এর table কোডগুলো তোমরা বডির মাধ্যমে লিখবে। এটার ভিতরে তোমরা কি HTML এর table তৈরি করার জন্য যে কোডগুলো দরকার ওই কোডগুলাই এই বডির ভিতরেই লিখতে হবে। এখন আমি যে এই টেবিলের জন্য যে কোডগুলো লিখে দেখাবো এবং এই টেবিলের জন্য যে কোডগুলো লিখে দেখাবো সবগুলো মনে করবো তোমরা বডির ভিতরেই লিখতেছে, তোমাদেরকে অবশ্যই বডির ভিতরেই লিখতে হবে। তার মানে আমি এখন যে কোডগুলো লিখবো বডির ভিতরে লিখবো। এটা হচ্ছে HTML এর বেসিক স্ট্রাকচার। অবশ্যই যে কোনো HTML code লেখার আগে তোমাদেরকে বেসিক স্ট্রাকচারটা তৈরি করতে হবে। এটা এটা লিখে দিলে যদি দাও এখন তোমরা এই কোডগুলো এখানে লিখবে, অন্তত তোমরা এই প্রশ্ন অন্তত তিন নাম্বারের মধ্যে তোমরা তিন পাবে যদি একটু ভালো করে বেসিক স্ট্রাকচারটা ঠিকঠাক রেখে কোডিংগুলো ভালোভাবে লিখতে পারো। যেমন এখন আমি HTML এর কোডগুলো লিখে দেখাবো। মনে করো আমি এখানে বডির মধ্যে কোডগুলো লিখতেছি, আমি বডির মধ্যে কোডগুলো লিখতেছি, নিয়মটা হচ্ছে বডির ভিতরে কোডগুলো লেখা। তাহলে প্রথমে এটা একটি table, তাহলে তোমরা অবশ্যই একটি table ট্যাগ লাগবে। আমি এর আগে ক্লাসগুলোতে দেখেছেন T A B L E table, এই টেবিলের সবগুলোতে বর্ডার আছে, তাই আমরা দেখবো table বর্ডার এক, অর্থাৎ আমি এই টেবিলের বর্ডারটা এক ধরলাম, table শুরু করলাম, তার মানে এটা হচ্ছে table. এখন আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, এখানে I D, name, salary, I D one hundred one, one hundred two, one hundred three, এগুলোকে প্রত্যেকটা আমি একটা আইডির আন্ডারে অনেকগুলো ডেটা আছে, বা নেমের আন্ডারে অনেকজনের নাম আছে, স্যালারির আন্ডারে অনেকজন স্যালারি আছে, তাই এগুলোকে আমরা হেডিং বলতে পারি। তাই হেডিং যদি এখন বুঝতে পারবে এই প্রত্যেকটা এগুলো একটা এক একটা রো, এগুলোকে বলা হয় এক একটা রো, আবার এগুলোকে বলা হয় এক একটা কলাম, আবার এগুলোকে বলা হয় কি এক একটা কলাম, এগুলো হচ্ছে একটা কলাম, এগুলো হচ্ছে এক একটা রো। রো যেহেতু প্রথম রো এর কাজ করবো আমরা, প্রথম রো এর কাজ করলে আমাদেরকে অবশ্যই টি আর প্রথম রো কাজ। এরপর আছে এগুলোকে বলা হয় হেডিং, তোমাদেরকে টি আর লিখে টি এইচ হেডিং, তাহলে হেডিং এর ভিতরে হবে আইডি, হেডিংটা তোমরা ক্লোজ করে দিবে টি এস। এরপর হচ্ছে কি নেম, এটাও হচ্ছে একটি হেডিং, অবশ্যই ক্লোজ করে দিতে হবে। এরপর আছে কি স্যালারি, এটাও একটা হেডিং, টি এস স্যালারি, টি এসটা ক্লোজ করে দিবে। দেখো এই রো এর মধ্যে তিনটা হেডিং দেওয়া আছে, আমরা তিনটা হেডিং এর লিখে ফেললাম টি এস দিয়ে, তার মানে রোটা ক্লোজ করে দিতে হবে, তাহলে আমরা রোটা ক্লোজ করে দেব, টি আর ক্লোজ, এটাকে অবলিক দিলে ক্লোজ, এটা হচ্ছে টি আর। তাহলে প্রথম প্রথম রো এর কাজ শেষ। টি আর মানে হচ্ছে table রো, আর যেহেতু একটা table রো এর কাজ করেছি, table রো হচ্ছে একটা দিয়েছি, এবং এখানের মধ্যে তিনটা হেডিং আছে বলে আমরা তিনটা হেডিং ওই দিয়েছি। এখন আমরা দ্বিতীয় কলামে আসবো, আর দ্বিতীয় রোই আসবো। আর দ্বিতীয় রোটা আমি যদি একটা চিন্তা করি, তাহলে দ্বিতীয় রোটাতে সবগুলো এগুলো হচ্ছে কি হেডিং নয়, এগুলো হচ্ছে কি ডাটা। তাই আমরা লিখতে পারি দ্বিতীয় রোটা, আমি এই পাশে লিখতেছি দ্বিতীয়, আবার একটা টিআর দিতে হবে, টিআর দিলাম। এটা হচ্ছে কি, এটাকে লিখবো টিডি, টিডি মানে হচ্ছে কি table ডাটা একশো এক। এরপর দিব টিডিটা আমরা ক্লোজ করব, আর শেষ। তাহলে একটা টিডি লিখে ফেললাম, আর একটা টিডি আছে, টিডিটা এবার টি ডি এ টিডি, এরপর টিডি টিডি লিখলাম ফিফটি থাউজেন্ড, টিডিটা ক্লোজ করব, শেষ। যেহেতু আমাদেরকে এই রো এর কাজটাও শেষ, এই রো এর মধ্যে তিনটা ডাটা আছে, আমরা তিনটা ডাটা দিয়েছি, টিআরটা অবশ্যই ক্লোজ করতে হবে। তাহলে দুইটা কলামের দুই রো এর কাজ শেষ, দুইটা রো এর কাজ শেষ, এবং তিন নম্বর রো আছে, এই তিন নম্বর রো এর কাজ করব, সেম কাজ, আবার টিআর একটা শুরু করতে হবে, আবার টিআর নিলাম, লিখলাম, এবার T D T D one hundred two, টিডিটা close করতে হবে, আবার টিডি টিডি, তাহলে টিডি হচ্ছে বি, এবার হচ্ছে টিডি টিডি লিখবো। টিডি লেখার পর আছে বারো হাজার, টুয়েলভ থাউজেন্ড, টিডি ক্লোজ। যেহেতু টি আর এই টি রু এর মধ্যে তিনটা ডাটা আছে, তিনটা ডাটা তো আমরা লিখে ফেলছি। এখন আমাদের কাজটা কি? অবশ্যই কাজটা হচ্ছে টি আরটা ক্লোজ করে দেওয়া, টি টি আর ক্লোজ করে দিলাম, শেষ। তাহলে আমরা এতটুকু কাজ শেষ। এখন আরেকটা সর্বশেষ আমাদেরকে আরেকটা রো আছে, এই রোটার জন্য আমি আবার এদিকে লেখাচ্ছি প্রথম রো, দ্বিতীয় রো, তৃতীয় রো, চতুর্থ রো আমরা এখানে আসলাম। তাইলে হয় কি টি আর লিখতে হবে। এরপর হচ্ছে কি টিডি, টিডি, টিডি মাঝখানে হচ্ছে একশো থ্রি, টিডি সি ক্লোজ করে দিলাম টিডিটা। এবার টিডি, টিডি এর মাঝখানে হচ্ছে কি টেন থাউজেন্ড। এখন আমাদের কি কাজটা করতে হবে? টিডিটা ক্লোজ করতে হবে। তাহলে আমরা তিনটা ডাটা আছে, এই রুয়ের মধ্যে তিনটা ডাটা আছে, তিনটা ডাটাই লিখে ফেললাম। এখন কাজটা হচ্ছে কি টি আরটা ক্লোজ করে দিতে হবে, অর্থাৎ এই কলামটাও আমরা শেষ করে দিব। টি ডি, এটা হচ্ছে টিডি, এটা আমরা ক্লোজ করে দিচ্ছি, আচ্ছা সবগুলো শেষ। এখন আমাদের যে সর্বশেষ বডি ট্যাগটা আমাদের ক্লোজ করে দিতে হবে, অর্থাৎ table ট্যাগটা, table ট্যাগটা শুরু আছে কিন্তু আমরা এখন শেষ করি না। নিয়ম হচ্ছে অবশ্যই এই ট্যাগ শুরু করলে এটা শেষ থাকতে হবে, শুরু করলে শেষ, শুরু করলে শেষ। যাই আমরা টেবিলটা শুরু করেছি আমরা শেষ করে দিচ্ছি, টেবিলটা আমরা ক্লোজ করে দিলাম, table ট্যাগটা ক্লোজ করে। এটাই হচ্ছে HTML এর table তৈরির একটি বেসিক কোড। এটা হচ্ছে আমি একদম বেসিক টেবিলটা দেখিয়েছি। এরপর হচ্ছে এটা একটু অ্যাডভান্স, মানে এরকম এখন বর্তমানে পরীক্ষা আসে এরকম, আমি এটা এখন দেখাবো। তোমরা যদি এটা না বুঝো, কোনো একটি প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি কারো কাছে কোনো একটি টেবিলের HTML code না পারো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে ইমেজ দেওয়ার মাধ্যমে পারো, আমি তাই তোমাদেরকে আরেকটি ক্লাসের মাধ্যমে আচ্ছা একটি ভিডিও করে তোমাদেরকে এই সমস্যাগুলো সমাধান করে দিব। এখন আমরা এই টেবিলের কি করব, এই টেবিলের HTML কোডগুলা লিখবো। তাহলে প্রথমে দেখতে হবে, দেখো এখানে কিন্তু আমরা এটাকে হেডিং বলতে পারি না, হচ্ছে কতগুলো সংখ্যা। আগে এখানে হেডিং ছিল বলে টিএস ব্যবহার করেছি, এখন আবার হেডিং ব্যবহার করার দরকার নেই। প্রথমে আমরা একটা table ট্যাগ ব্যবহার করব। তাহলে প্রথমে table বর্ডার কত হবে, আমরা ওয়ান দিলাম। আসলে এটা হচ্ছে প্রশ্নের উপর নির্ভর করে, প্রশ্ন তো একটু মোটা করে দিলে এগুলো টু থ্রি ফোর ফাইভ তোমরা দিবে দিলাম। আচ্ছা এটাকে আমরা প্রত্যেকটা আমরা জানি প্রত্যেকটা কি হচ্ছে রো, এগুলো সবগুলো কি রো। আচ্ছা এখানে এবার রো আর কলাম আমরা একটু দেখি। দেখো একটা দুইটা তিনটা কলাম, এখানে আছে কলাম কয়টা, তিনটা। আবার রো আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা রো। মনে রাখতে হবে কলাম কিন্তু তিনটা, রো হচ্ছে চারটা। এখন প্রথম এই রোটা কয়টা কলামকে এক্সপ্লেন করে, না কয়টা কলামকে ভেঙে ফেললো। দেখো এই শুধু একটাই কলাম, আর তিনটা কলামকে ভাঙলো, ভেঙে একটা করে দিল। তাই আমাদেরকে যে কাজটা করতে হবে প্রথমে এটা এগুলো সবগুলো আমরা টি দিয়ে করবো, table ডাটা। তাহলে দিতে পারেন টি ডি লিখলাম। এ কি করলো, কলামগুলোকে ভেঙে ফেললো, তিনটা কলামকে ভেঙে একটা হলো, তাই টি ডি কল span quotation three. অর্থাৎ আমি এই কাজটা কেন করলাম, আগে এই টেবিলের ক্ষেত্রে কিন্তু করি নাই, কারণ আমাদের তো দরকার নাই। এখন কিন্তু কল, এই তো কোনো কলকে স্প্যান করে, কলামকে স্প্যান করে নাই, রোকে স্প্যান করে নাই, কিন্তু এটা করেছে। এই তিনটা রোকে একটা কলামের মধ্যে, তিনটা কলামকে একটা রোতে নিয়ে গেছে, তার কারণে আমাদেরকে কাজটা করতে হবে। টিডি কল স্প্যানটা লেখার পর যেহেতু আয় আছে এ, অবশ্যই আমাদেরকে টি টিটা ক্লোজ করতে হবে। আমরা টিডিটা কি করে দিলাম, ক্লোজ দিলাম। দেখো আমাদেরকে এখানে আরেকটা কাজ করেছিলাম, আমরা এখানে রো টি আর এদিকে একটা টু টি আর দিতে হবে অবশ্যই, টি আর টি আর দিব, টিডি কল স্প্যান। এই টিডি কল স্প্যানটা কি করলো, টিডি করে দিলে এটা হচ্ছে কাজ। তাহলে টি আরটা আমরা ক্লোজ করে দেবো, টি আর ক্লোজ। তাহলে একটা রো এর কাজ শেষ। এখন দ্বিতীয় রো, এখন এই রোয়ে যদি আমরা একটা দেখি কি, এই রোয়ের কলাম আছে তিনটি, রো আছে ও একটি, তাহলে আমরা একটা টি আর লিখবেন, লেখার পর টিডি, টিডি হচ্ছে বি আছে, বি দিলাম, টিডিটা অবশ্যই ক্লোজ করতে হবে। সি আছে টিডি, সি টিডিটা অবশ্যই ক্লোজ করতে হবে। ই আছে টিডি, ই টিডিটা ক্লোজ করতে হবে। তার টি আর যেহেতু এই রো এর মধ্যে তিনটা কলাম আছে, তিনটাই কাজ শেষ। এখন আমরা যে কাজটা করব, এই টি আরটাকে অবশ্যই ক্লোজ করে দিতে হবে, টি আর ক্লোজ করে দিলাম, তাহলে আজকে তো কাজ শেষ। এখন আছে আরেকটা তৃতীয় রো, তাহলে আমাদেরকে আরেকটা টি আর দিতে হবে, টি আর নিলাম। তাহলে প্রথমে আছে কি ডি, এ দুটার জন্য টি ডি, টি ডিটা ক্লোজ করতে হবে, টি ডি এফ ক্লোজ করে দিব। ইটা দেখো এখানে আমরা আরেকটা কাজ করেছি, আমাদের এখানে একটা মিস্টেক করেছি, ছোট একটা মিস্টেক করেছি, এখানে আমরা একটু চেঞ্জ করতে হবে। ইটা দেখতেছি দুইটা রোকে স্প্যান করেছে, তাই আমরা যে কাজটা করতে পারি, এটা একটু ঠিক করতেছি আমি, টিডি টিডি রো স্প্যান কত, এই দুইটা রোকে একটা করেছে, তাই আমরা দিতে পারি কি কোটেশন টু ক্লোজ ই আছে, এরপর টিডিটা ক্লোজ করে দিব, টিডি রো স্প্যান টু, এই টিডিটা রোটাকে কয়টা স্প্যান, এই কাজটা অবশ্যই করতে হবে, আমি ভুলে করি নাই, আমি আবার ঠিক করে দিলাম, তোমরা একটু চিন্তা করবা, মানে করার একটু ভেবে চিন্তা করতে হবে। আর এতটুকু কাজ শেষ। এখন টিডি ই, অর্থাৎ এখন আছে ডি এফ, এই দুটো আছে, এই ইটা তো অলরেডি এর আগের কলামে চলে গেছে, তাই আমরা এখানে কলামটা রোটা শেষ করে দিচ্ছি, টি আর ক্লোজ করে দিলাম, শেষ। সর্বশেষ আছে একটা, তাহলে আমরা এটাকে যখন আবার আরেকটা টি আর নিব, টি আর নিলাম, টি ডি। এখন আমরা যে কাজটা দেখো, এই টিডিটা অর্থাৎ এই কলামটায় এর রোটাকে দুইটা দুইটা কলামকে স্প্যান করেছে। দেখো কলাম দুইটাকে সে কলাম দুইটাকে স্প্যান করেছে। আমরা কিন্তু T D col span two close করে দিবেন, যেহেতু টিটা কলামকে স্প্যান করেছে, এরপর দিতে হবে জি টিডিটা ক্লোজ করে দিব, শেষ। আরেকটা টিডি এস, এ কিন্তু কিছুই করে না, এ জায়গায় মতো হয় আছে, তাই আমরা দিতে পারি টিডি এস টি, এটা তোমাদেরকে অবশ্যই ক্লোজ করে দিতে হবে। আর নাই দুইটা আছে, দুইটা কাজ শেষ, এখন টি আরটা শুরু আছে, শেষ করে দিতে হবে, টি আর ক্লোজ করে দিলাম। এখন table শুরু করেছেন, টেবিলটা শেষ করতে হবে, টি টেবিলটা শেষ করে দিলাম। এটাই হচ্ছে table তৈরির H T M L code. আশা করি তোমরা দুইটি টেবিলের মধ্যে যদি পার্থক্য করে দেখো তাহলে কিন্তু বেশ কিছু পরিবর্তন দেখা যায়। এই পরিবর্তনগুলো তোমাদের পরীক্ষায় আসে, অর্থাৎ রো স্প্যান কল স্প্যান সবচাইতে গুরুত্বপূর্ণ। আর আমরা যদি এই এটা একটু লক্ষ্য করি তাহলে এটা সবার মাঝখানে, এ পাশ থেকেও মাঝখানে আছে, এ পাশ থেকেও মাঝখানে। তাহলে আমরা এখানে আরেকটা কাজ করতে পারি, অ্যালাইন ইকুয়াল কোটেশন দিয়ে এদিকে দিবেন কি সেন্টার অথবা মিডল, সেন্টার অথবা মিডল, আচ্ছা দিলাম। এরপর দিতে হবে দেখো এই পাশ থেকেও যদি আমরা হিসাব করি, অর্থাৎ এটা যদি এই পাশ থেকেও হিসাব করি তাহলে এটাও একটা কি মিডল। আমরা এটা নিচে লিখবো B align middle, B align middle দিয়ে এত কথা T D row span two align center B align অর্থাৎ ভার্টিক্যাল অ্যালাইন মিডল দিয়ে দিতে পারবো ই দিয়ে। এরপর আমরা টিডিটা ক্লোজ করব, টিডিটা ক্লোজ করবো, T D row span two align center B align middle E দিয়ে দিলাম। এটা হচ্ছে ই এর জন্য। এখন আমরা চাইলে এস জিটা, জি এর জন্য একটা html code লিখলাম, তাহলে জি এর জন্য T D col span two G দিয়ে দিয়েছি না, চাইলে আমরা এটাকে পরিবর্তন করতে পারি কি আমরা এলাইনের জন্য এ জি, তাহলে T D row col span, এই হচ্ছে কলকে স্প্যান করেছে, col col span two align center, quotation দিয়ে দিয়ে দেবো সেন্টার। একটু শেষ করবো, এরপর জি টি ডি শেষ। মানে অর্থাৎ এইটার জন্য আমরা যে কাজটা করেছি কি টিডি কল স্প্যান টু, এর দুটো কলামকে স্প্যান করেছে কল স্প্যান টু, আর যেহেতু মাঝখানে আছে তাই আমরা অ্যালাইন সেন্টার ক্লোজ করে দিলাম। আর ই এর জন্য সেম কাজটা করতে হবে, টিডি রো স্প্যান, এই রোকে স্প্যান করছে, তো রো স্প্যান কত ছিল, টু ছিল। এরপর এই মাঝখানে কিন্তু এদিক থেকেও মাঝখানে, এদিক থেকে মাঝখানে, এদিক থেকে অ্যালাইন সেন্টার। এরপর এদিক থেকেও আছে তার B align, vertical align, vertical align middle, M I double D L middle, close, এটা ক্লোজ করবো। এটা হচ্ছে কোথায় ই, ই দিবেন টিডি। এটাই হচ্ছে এই দুইটা টেবিলের মধ্যে html কোডের পার্থক্য। তোমরা যদি ক্লাসগুলি বুঝো, html কোডগুলো বুঝো, তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিবে এবং তোমাদের বন্ধু বান্ধব শেয়ার করবে এবং কোন প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট করে জানাবে। আমি পরবর্তী ক্লাসে এবং আরো কয়েকটি টেবিলের html code লিখে দেখাবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।